আয়রন, ক্যালসিয়াম আর ভিটামিনে ভরপুর কচুর শাক বাচ্চা থেকে বুড়ো যে কোনো বয়সের জন্য ভীষণ উপকারী একটা খাবার। আমি আমার মেয়ের খাওয়ানোর জন্যই মূলত ছাদ বাগানে দশতালি কচুর শাক দিয়ে শুরু করছিলাম। এখন কিছুদিন হয়েছে লতির কচুর গাছ লাগাইছি, প্রচুর পরিমাণে গাছ হয়ে গেছে। আর আজকে ছাদ বাগানে সেই কচুর শাক দিয়ে একটা ভিআইপি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। এইভাবে যদি কচুর শাকটা রান্না করেন স্বাদের গ্যারান্টি দিচ্ছি আমি। আর এইভাবে কচুর শাক রান্না করলে কচু শাকের পুষ্টি গুণাগুণ হান্ড্রেড পারসেন্ট ঠিক থাকে। খুব অল্প সময়ের মধ্যে শাকটা আমি রান্না করব। তো প্রথমেই ডাঁটা সহ পাতা কেটে নিছি। এটা কিন্তু আমি একটু লবণ দিয়ে খুবই সামান্য পানি দিয়ে সেদ্ধ করে নেব, যাতে পানিটা ফেলা না যায়। তো খুবই দুই এক ফোঁটা পানি ছেঁকে চলে যাবে, সেটা কোনো সমস্যা না, কিন্তু অতিরিক্ত পানি দিয়ে সেদ্ধ করা যাবে না। শাকের কালারটা একেবারে পারফেক্ট সবুজ রাখতে গেলে অবশ্যই দিতে হবে একটু সরিষার তেল। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। সেদ্ধ হতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। তারপরে এর মধ্যে আমি বেটে নিব হচ্ছে মশলাগুলা। আর মশলার মধ্যে দিব দুইটা পেঁয়াজ, সরি তিনটা পেঁয়াজ, দুইটা রসুন আর হচ্ছে এই যে কাঁচামরিচ। তো কাঁচামরিচের পরিমাণটা আমি একটু কম দিছি, কারণ আমার মেয়ে খাবে। তারপরে হচ্ছে এটা সেঁকে নিলাম। এখন কিন্তু এই যে ইলিশ মাছের লেজ আর কাঁটাটা, এটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। আর ওই পানিটা কিন্তু ফেলে দিব না, শাকের পানিটাও কিন্তু আমি ফেলিনি, মাছের পানির সাথে অ্যাড করে রাখছি। তাতে কিন্তু পুষ্টিটা একদম চলে যাবে। আর এই শাকে কিন্তু একদমই গলা ধরে না। মাছটা খুব ভালোভাবে বেছে নিলাম। এরপর তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিব লবণ, তার সাথে দিয়ে দিব এই বাটা মশলাটা। এটা কিন্তু লবণ দেওয়ার কারণে মশলাটা ছিটলো না। খুবই সামান্য পরিমাণ হলুদ দিব, শাকে বেশি হলুদ দিলে কিন্তু শাকের রঙটা চেঞ্জ হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। খুবই সামান্য পরিমাণে দিতেই হয়। আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে ভালো করে এটা কষায় যখন শুকানো শুকানো ভাব হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিব মাছটা। মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ কষায় নিয়ে মাছের প্লেটটা দিয়ে পানি দিয়ে দিলাম। খুবই সামান্য প্লেটটা দিয়ে পানি দিয়েছি। আর এই যে মাছের পানি আর শাকের পানিও কিন্তু আমি এর সাথে অ্যাড করে দিয়েছিলাম। এখন ভালো করে এটা নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে তারপরে এই যে শাকটুকু দিয়ে দিব। খুবই কম পরিমাণে শাক দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ভালোই, এখানে কম দেখা গেল ভালোই কিন্তু হয়েছে, ভিডিওতে মনে হচ্ছে খুবই কম। তো এই যে নাড়াচাড়া করতে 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 মাছের সাথে কিন্তু শাকটা মিলে যাবে। তারপরে দেখেন শাকের কালারটা কিন্তু আস্তে আস্তে সবুজটা ভেসে উঠতেছে। আর এইভাবে কচু শাক ঘন্ট করলে এত বেশি মজা লাগে, স্বাদের গ্যারান্টি আমি দিচ্ছি, অবশ্যই একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন। এই আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কিন্তু মুখে বাদে খেতেও বেশি একটা টেস্ট লাগে না। অনেকে আবার শাক ঘন্টের মধ্যে পিঠলি বা চালের গুঁড়া যেটা, সেটা ব্যবহার করে, এতে কিন্তু শাকের পুষ্টি গুণাগুণ একদমই ঠিক থাকে না। তো আমি টেস্ট করে একটু লবণ দিয়ে দিলাম, একেবারে সম্পূর্ণভাবে পুষ্টি গুণাগুণ ঠিক রেখে এক শাকের ঘন্ট করে নিলাম। তো এই রেসিপিটা এত মজার, যেহেতু ইলিশ মাছটাও গেছে শাকের মধ্যে, আর ইলিশ মাছ দিয়ে কচু শাক ঘন্ট তো নর্মালি এমনিতেই মজা লাগে, আর এইভাবে যদি করেন তাহলে আরও বেশি টেস্ট লাগবে। স্বাদের গ্যারান্টি আমি দিচ্ছি, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। তো আমার মেয়ে তো নর্মালি শাক টাক না খেতে চাইলেও ছাদ বাগানে শাক যদি কাটা হয় তখন সে নিজে খুব খুশি করে খায়, কারণ সে নিজে হাতে শাক কেটে নিয়ে আসে। আর এর সাথে এক পিস লেবু হলে কিন্তু জমে যাবে। যদিও এই শাকে একদমই গলা ধরে না, কিন্তু শাকের সাথে চচ্চড়ির সাথে এক পিস লেবু হলে খুবই জমে যায় খাবারটা। তো এই যে খাবার খেতে খেতে চলে যাচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি একটা শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।